আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মহল্লা কমিটির ব্যাপার যিয়ান হইয়ুন, আঁর পাশে সিনিয়র সহ-সভাপতি আছে আব্দুস সত্তার, আঁরার সাধারণ সম্পাদক আছে ফেরদৌস ওয়াহিদ, এবং আঁরার সিনিয়র সদস্য আছে মোহাম্মদ সোলাইমান সদর। মহল্লা কমিটি গড়নর ফরতে যা ফাই আল্লাহর শুকর, সারা দেশর মাঝে এক্কান আলোচিত অইয়ে। আর আঁই সংক্ষেপে হই ফেলাই দি, যেহেতু এত জীবনর সফলতা অইলদে, আঁই যদি ফুছ গরন দে অনে কি ফাইয়ন, আঁই অনরে উল্টো হইয়ুম দে আঁই কি ন ফাই। যেন আঁর ব্যবসায়িক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, এই তিন্নান তো, এই তিন্নান মাঝে আঁই কি ফাই, ইয়ান আঁই অনরে প্রমাণ সহকারে দেহাইর। 1 নম্বর হতা অইলদে ব্যবসায়ী, আঁই উগ্গা এলিয়ার ব্যবসায়ী। এই দীর্ঘদিনের উগ্গা ব্যবসায়ী, এই ব্যবসায়ী আঁই, আঁত্তে এক্কান ফিলিপসর, নেদারল্যান্ডর কোম্পানি ফিলিপসর এক্কান ডিলারশিপ আছে। এই ডিলারশিপর মাঝে তখন তো এইসব বাল্ব বেগ্গুন ন আই, তখন 40 ওয়াট, 60 ওয়াট, 25 ওয়াট, 100 ওয়াট এইল্লা বাল্ব আছিল। এগুন বেচা কিনা গরিবার লাই সারা বাংলাদেশত 500-র মতো ডিলারশিপ আছে। তার মধ্যে আঁই আছিলাম একজন। এই ডিলারশিপর মাঝে আঁর প্রথম ব্যবসায়ী, এই ডিলারশিপর মাঝে আঁই 1988, 1989, 1990, 1991, 1988, 1989, 1990, 1991 মাঝে সারা বাংলাদেশর মাঝে আঁই প্রথম স্থান অধিকার গইজ্জি এবং আঁরে হোটেল সোনারগাঁও হোটেলর মাঝে, হোটেল সোনারগাঁও হোটেলর মাঝে 4 দিন 4 দিন রাখিরে 31খান দেশত লই গিয়ে, প্লাস আঁরে বিভিন্ন বিভিন্ন জাগাত্তুন বিভিন্ন পুরস্কার দিয়ে। বলে, ইয়ান কি হাছা হতা না ইয়ান মিছা হতা? হাছা না মিছা হতা, ইয়ান অনে প্রমাণ গইত্তে ফারিবেন, এডে চন, হোটেল সোনারগাঁর মাঝে লেখা আছে, অনে ইয়ান চন, 1988, অনে চন ভালা গরি, 1988, 1989, 1990, 1991। 88, 89, 90, 91, 4 বছর উপর্যুপরি আঁই বাংলাদেশর প্রধান স্থান অধিকার গরিরে, 4 দিন 4 দিন সোনারগাঁও হোটেলত থাকিরে আঁই পুরস্কার লাভ গইজ্জি এবং আঁই 31খান দেশ বিনা পয়সায় ইতারার টিয়া দিয়েরে আঁই এই ভ্রমণ গরি চলি আসছি ইনশাআল্লাহ। তাইলে ইয়ান এক্কান আঁর সফলতা ব্যবসায়িক দিক দিয়ে। ইয়ান দিয়ে এবং এডে শুধু এশিয়া কান্ট্রি ন, এডে ইউরোপও আছে। এডে এশিয়া, ইউরোপ দোনোয়ান আছে। এই এন্ডে লেখা আছে ইউরোপ। ইউরোপ কান্ট্রি হডে হডে গিয়ে, হন হন জাগাত গিয়ে, এডে বেক্কিন লেখা আছে। ইয়ান 1 নম্বর গিয়ে। 2 নম্বর সফলতা কি?
2 নম্বর সফলতা অইলদে প্রথমে আঁই মহল্লা কমিটি গরিবার আগে গরিব গুইন্যার লাই এক্কান স্কুল গইজ্জিলাম, মোহসেনা হাশেম ফ্রি ক্যাডেট স্কুল। এই স্কুলান 3500 ফুট। এই জমিদার, এই মালিক আব্দুস সাত্তার এবং মোহাম্মদ নাসির উদ্দিন আঁত্তুন ভাড়া ন লয়। আঁইও গরিব মাইনষরে 200 টিঁয়া, 500 টিঁয়া, হাই স্কুলত 100 টিঁয়া এরকম ভর্তি গরাইতাম। পাশাপাশি এনজিওত্তুন 200 ফোয়া, 10খান ক্লাসে, নার্সারি হইতে 10 পর্যন্ত, 11খান ক্লাসর মাঝে 200 ফোয়ারে আঁই ফ্রি ফরাইতাম। 200 ফোয়ারে ফ্রি ফরাইতাম। এই স্কুলান দেওয়ানোর পরে ভর্তি ফিস হম, বেতন হম। অন্য স্কুলে ভর্তি ফি 500 টিঁয়া, আঁর স্কুলে ভর্তি ফি 200 টিঁয়া এবং বেতন অইলদে 100 টিঁয়া। গরনর পরে আঁই কি সাফল্য পাই? এগিন গরনর পরে যত এনজিও গ্রাম আছে, এনজিও সংস্থা আছে, বেক্কুনত্তুন স্ট্রং অইলদে লন্ডনর ব্রাইট বাংলাদেশ ফোরাম। এই ব্রাইট বাংলাদেশ ফোরাম সহ সাজেদা ফাউন্ডেশন হইতে স্টার্ট গরি যত এনজিও আছে বেক্কুনে মিলিয়ে আঁর অবস্থাগান দেহি, আঁর কার্যক্রম দেহি, আঁরে এক্কান পুরস্কার গইজ্জে চট্টগ্রাম জেলা প্রশাসক। এই চট্টগ্রাম জেলা প্রশাসকে আঁরে এক্কান পুরস্কৃত গইজ্জে। শিক্ষা, জেলা শিক্ষার অবদান রাখি দিয়ার লাই, গরিব গুইন্যা মাইনষরে ফ্রি ফরায়, এ হতার লাই শিক্ষার অবদান রাখি, এ হতার লাই বুলি আঁরে ইতারা এক্কান বেক এনজিও মিলি লন্ডনর ব্রাইট বাংলাদেশ ফোরামে <clears throat> চট্টগ্রামের জেলা প্রশাসকের মারফতে আঁরে এক্কান এই ক্রেস্ট আঁরে পুরস্কৃত গইজ্জে, উপহার দিয়ে। ইয়েন অইলদে আঁর 2 নম্বর গিয়ে গই। আঁই শর্ট গরি ফেলাই দি। 3 নম্বর অইলদে সামাজিক অবস্থা, সমাজ কল্যাণ মহল মারা গেলে কেনে হবর দি? আঁরার এলাকার মাঝে কবরস্থান নাই, আঁরার দ্বারাই মানুষর কবর দিতে পারে। ইয়ান অইলদে সবচাইতে আঁরার সৌভাগ্য ব্যাপার। এই যে জিনিসখান আরেক্কান যিয়ান বাকি আছে হইলাম তিন্নান পার্টিগত। পার্টি গরি আঁই কি ফাই? পার্টি গরি আঁই মীর মোহাম্মদ নাসিরুদ্দিন লই 33 বছর একসাথে থাকি। সারা বাংলাদেশত যেডে যেডে গেইয়ি, আঁই এডে এডে গেই, এডে এডে নেতা অক্কলে চিনে এবং সারা চট্টগ্রাম মহানগর নেতা অক্কলে আঁরে ভালা গরি চিনে। বলে, "তো তুঁই আর কি ফাইয়ো?" আঁই ফাই একমাত্র সম্মান, আরেক্কান কি ফাই আঁই অনরে ইয়ান ডকুমেন্ট সহকারে দেখাই। ইয়ান এই যে 1996 ইংরেজি, 1996 ইংরেজির মাঝে বর্তমান রাষ্ট্রনায়ক আঁরার তারেক জিয়া 1996 ইংরেজির মাঝে সার্কিট হাউসত আইস্যে। সার্কিট হাউসত একটা রুমর মাঝে মানুষ আইতো দে 40 জন। চেয়ার আছে দে 30 জন, মানুষ আইতো দে 40 জন। এই তারেক জিয়া, তারেক রহমান বাংলাদেশের মহানায়ক এখন, যার অনুসরণে আঁরা এখন চলাফেরা গরি, পুরো বাংলাদেশ চলের। এই তারেক রহমান 96ত আইয়নর পরে যে 50 জনর অনুমোদন আছিল ওর লয় বইবার লাই, এই 50 জনর মাঝে আঁই একজন, আঁই একজন সন হন ফাঁসেদি বর্তমান সদস্য সচিব নাজিমুর রহমানর একজনর পরে আঁই। তইলে যে জাগাত তারেক আইয়েরে 50 জনর মাঝে আঁই একজনে যদি একটা জাগা পাই, তইলে আঁত্তে ইয়াত্তুন বড় কিছু ফঅনর আর কিছু নাই বুলি আঁই আশা গরি। আচ্ছা, কয়েকজনর মাঝে আঁই একজন। তইলে আর হাসিনা সরকার, স্বৈরাচার সরকার ফলাই গিয়ে। তইলে প্রত্যেকটা ওয়ার্ডর মাঝে উগ্গা উগ্গা কমিশনার নাই? হনো ওয়ার্ডর কমিশনার এডে ন আছিল। এই জাগাত এখন জন্ম নিবন্ধন, জন্ম সনদ, মৃত্যু সনদ, ওয়ারিশন সার্টিফিকেট, ভোটার শনাক্তকরণ, কমিশনার দায়িত্ব, এগিন গরিবো হনে? তখন ওয়ার্ড অফিসর সেক্রেটারি দুনোজন আইয়েরে আঁর হাছে আইস্যে, অনে মহল্লা কমিটির সভাপতি, অনে মানুষজন চিনন, আঁরার লয়, আঁরার ম্যাডাম রাশেদার লয় হতা অইয়ে, অনে সিল মারিবেন, অনর আইডি নম্বর দিবেন, অনে সাইন গরিবেন, যতদিন পর্যন্ত কমিশনার ন অয়, এতদিন পর্যন্ত অনর সাইনে চলিবো। তইলে ইবা উগ্গা আল্লাহর বড় রহমত ন না, এডে 60,000 মানুষ আছে, আঁরে কিয়া দিয়ে? আঁরে কি জন্য দিয়ে? কিল্লাই দিয়ে? নিশ্চয় আল্লাহর রহমতে আঁর এক্কান এরকম কোয়ালিটি আছে বুলি আঁরে দিয়ে। এখন আঁর দ্বারায়
43খান ওয়ার্ডর মধ্যে শুধু অনরে দিয়ে।
আর 43খান ওয়ার্ডর মধ্যে শুধু আঁরে দিয়ে, আঁই এই পর্যন্ত আঁর যে আশেপাশে যারা আছে, ইতারা আঁই একজনে ন ফারি, 20-50 হাজার সাইন খেলার কথা ন। আঁই ন ফারি, আঁর সেক্রেটারি, সহ সভাপতি, সিনিয়র সহ সভাপতি, জয়েন্ট সেক্রেটারি যারা আছে, বেক্কুনে মিলিয়েরে আঁরে সহযোগিতা গইজ্জে, ইয়ানত আঁই কামিয়াব ইনশাআল্লাহ। আঁর আর বাকি কিছু নাই, ফঅনর বাকি কিছু নাই, আঁর এক্কান জিনিস বাকি আছে। এই টিসিবির কার্ড আঁরা প্রায় আঁরার 5000, 5000 টার্গেট গরি দিয়ে, আঁরা 4000 জমা দি, 2000 যারা আইস্যি, আঁরা কেউরে ফেরত ন দি, এই এলাকার ভোটার, এই এলাকার যারা ভোটার, ইতারারে আঁরা দি, বর্তমানে আঁরাত্তে 1500 কার্ড আইস্যে, 1300 কার্ড দি আর 200 কার্ড জমা আছে। আচ্ছা, ইন তো গইজ্জে দে সমাজ উন্নয়ন কমিটির, ইয়ান তো বেক্কুন জানা আছে। কিন্তু আঁই ন ফাই, মানে আর আরেক্কান জিনিস বাকি আছে। ন ফাই দি। বাকি আছে দে ইয়ান নাই, অনরে হইতাম যে আঁত্তে এক্কান জিনিস বাকি আছে, ইয়ান অইয়ে দে আঁই আল্লাহ রব্বুল আলামিন হাছে ফরিয়াদ গইজ্জি, ইয়া আল্লাহ, যদি আঁই হনো ভালা হাজ গরি থাকি, আঁরে কলমার সহিত, ইমানর সহিত, আহসানর সহিত মৃত্যুবরণ গরাইবা। ইয়ানই আঁর শেষ পাওয়া, আঁর তার পাওয়া, চাওয়া পাওয়ার কিছু নাই, বেক্কিন আঁই ফাই। আর নষ্ট অই গিয়ে, যেন বাস্তহারা রাস্তা দি চলাফিরা গরি ন ফারে। রাজাখালী রোড দি আইতে অসুবিধা অর, মকবুল আলী রোড আইতে অসুবিধা অর, সোবান সর্দার রোড আইতে অসুবিধা অর। এই জিনিসকিন আঁই মেয়র সাহেবরে অবগত গইজ্জি, আঁরার সেক্রেটারিও গইজ্জি, ফেরদৌস ওয়াহিদও গইজ্জি, নাসির সাহেবও গইজ্জি, আঁরার আক্তার সদরও গইজ্জি, বেক্কুন আঁরা অনুরোধ গইজ্জি, হাজি বেলাল সাহেবও গইজ্জি, আর মফিজুল্লাহ, আঁরার আছে মফিজুল্লাহ সাবেক সভাপতি, উনিও গইজ্জি। ও আঁরারে সুন্দর এক্কান ইয়া দিয়ে দে, ভাই, এনতে হাম গইত্তে টেন্ডার গরন ফরিবো, টেন্ডার গরি আঁই যত সহজ ফারি দি দিম। তো আঁই ওর হাছে এক্কান অনুরোধ গইজ্জি দে, টেন্ডার অইবার তো একটু প্রক্রিয়া গইত্তে দেরি আছে। ওরে অনুরোধ গইজ্জি দে, এই জিনিসকান অন্তত আপাতত কিছু ফাত্তর টাত্তর দিয়ে গাতাগুন ভরাই দিলে গাড়িগান উল্টি যাইতো না, গাড়িগান চলাচল গইত্তো না। মানুষ যাতায়াত গরিবাল্লাই সুবিধা অইবো। এই জিনিসটা সব ঠিক অই যাইবো। আর নির্বাচন গেলে একদম পরিষ্কার, বেক্কিন ক্লিয়ার অই যাইবো। এডে হনো ভুল নাই ইনশাআল্লাহ।
এই সিএলটিভি 24-এর পক্ষত্তুন অনরে অসংখ্য ধন্যবাদ জানাই।
আঁই অনরা বেক্কুনরে, সারা বাংলাদেশর মাইনষরে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।